আসসালামু আলাইকুম। ওয়াহোতে যারা কাজ করতেছেন, এর আগে কিন্তু আমি Waho নিয়ে সাবধানমূলক ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। আপনারা কিন্তু অনেকেই সাবধান হয়েছেন এবং অনেকেই কিন্তু হননি। আমাকে অনেকেই বলেছেন, ভাই আমি ডেলি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার বা তিন হাজার, চার হাজার এরকম টাকা আর্নিং করতেছি, আপনি মিথ্যা কথা বলতেছেন, এরকম আমাকে অনেকেই কমেন্ট করেছেন। আজকে আমি আপনাদের স্ক্রিনে কয়েকটা কমেন্টস দিয়েছি, আপনারা দেখেন আমার সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমার আইডি নেই, কিভাবে আইডি ব্যাক আনবো, এবং অনেকেই বিপদে পড়েছেন, হেল্প চেয়েছেন আমার কাছে। তা আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা আমার কথাটা বিশ্বাস করেননি। এখন দেখতে পাচ্ছেন আপনারা দিন দিন স্ক্যাম করতেছে তারা, এই স্ক্যাম কিন্তু দিন দিন তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই বললেই চলে। তা আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার যে কমেন্টসগুলো দেখছেন এই কমেন্টসগুলো কিন্তু আমার ভিডিওতে করেছে এবং এই ভিডিওর নিচে কিন্তু আপনারা ভিডিওতে ক্লিক করে গিয়ে দেখতে পারেন। তা আমি Waho নিয়ে কিছু কথা বলি। আপনারা যারা ওয়াহোতে এখনো কাজ করতেছেন, আপনারা লগ আউট করে নেন, লগ আউট করে আপনাদের আইডিগুলো আপনারা ভালোভাবে বাছান। কেননা আপনাদের যেই হোয়াটসঅ্যাপ আইডিগুলো আছে এগুলোতে গোপন যে তথ্যগুলো থাকে এই তথ্যগুলো কিন্তু আপনারা নিয়ে যাবে এই Waho company. এই Waho company যদি আপনার যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো নিয়ে যায়, আপনাদেরকে তারা ব্ল্যাকমেইল করে যাবে এবং হচ্ছে আপনাদের থেকে মোটা অঙ্কের টাকা তারা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করবে। আসলে এই সমস্ত ফাঁদ থেকে বাঁচার জন্য আপনাকে সর্বোপরি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে Waho থেকে একদম আপনার যে হোয়াটসঅ্যাপ আইডিগুলো আছে, টেলিগ্রাম আইডিগুলো আছে, সেগুলো লগ আউট করে দিবেন। লগ আউট করে দেওয়ার পরে আপনার চব্বিশ ঘন্টা যখন পেরিয়ে যাবে তখন কিন্তু আপনার সেই Waho থেকে আপনার যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম আইডিগুলো আছে সেগুলো কিন্তু একদম নির্বিশেষে লগ আউট নিজে নিজেই হয়ে যাবে এবং হচ্ছে আপনারা সেটার ভিতরে আর প্রবেশ করবেন না। হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে মেন, এই হোয়াটসঅ্যাপ আইডি থেকে আরেকটা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে কয়েকটি কোড পাঠায় তারা, এই কোড পাঠানোর মাধ্যমে কিন্তু তারা ডকুমেন্টস হাতিয়ে নেয়। মূল বিষয় হচ্ছে আপনারা এগুলো থেকে বেরিয়ে আসেন। আমার হচ্ছে এর আগেও একটি যে ভিডিওটি দেওয়া আছে, Waho নিয়ে যে ভিডিওটি দেওয়া আছে সেই ভিডিওটি আপনারা ফলো করবেন। যারা এখনো বুঝতে পারতেছেন না কিভাবে কোড দেয়, কোন কোড দেয়, কোন নাম্বার থেকে যায়, সেটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার আগের একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, সেটা আপনারা প্লে করে দেখতে পারেন। আর প্রথম কথা হচ্ছে আপনারা Waho থেকে এখনো সময় আছে বেরিয়ে আসেন, না হলে আপনারা বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। আমি এর আগে কাজ করছিলাম ওয়াহোতে, আমি অনেক স্ক্যামিং হয়েছিলাম এবং অনেক সমস্যা ফেস করেছি। এখন বর্তমানে আমি ওয়াহোর মাধ্যমে কোনো কাজ করি না, আমার কোনো সমস্যা নেই। বাট আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যারা কাজ করতেছেন এখনো সময় আছে, আপনারা সেখান থেকে বেরিয়ে আসেন এবং আইডিটাকে লগ আউট করে দেন। চব্বিশ ঘন্টা পর আপনার সকল সমাধান হয়ে যাবে। আর যারা আইডি ব্যাক নিয়ে চিন্তা করতেছেন, আপনারা যদি মেইন আইডি হয়ে থাকে তাহলে আপনারা আইডি ফিরে পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ কোম্পানির সাথে কথা বলেন, টেক্সট করেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসবো।
এবং হচ্ছে আমি আরো সামনের দিকে আরো ভালো ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। বর্তমান সময়ে আমি একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারতেছি না। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনাদেরকে আমি বলবো অবশ্যই আমার ভিডিও দেখতে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। নিত্য নতুন আপডেট পাবেন এবং হচ্ছে আর্নিং যত সাইট রয়েছে আমার এই চ্যানেলে পাবেন।